আবার বেটা আছে 3টা, বিটি আছে 6টা, তাহলে আনুপাতিক হারে বিটি আর বেটা সমান সমান ভেউ পাচ্ছে। এরা 3 বেটা যা 6 বিটিয়ে তাই, 6 বিটিয়ে 3 ভাই, আর এরা তো 3 ভাই, তাহলে কয় ভাই হলো? 6 ভাই। এখন বাপে চিন্তা করছে ভেউ তো ওরাই বেশি পাচ্ছে, উই ফুস করে চিপে টানে যা বেটাকে সাথে লাইন করে মোটটা ভেউ শিবগঞ্জ লিয়ে দেখে দিচ্ছে। আর বিটি করে কথা, মা তোরকে 5 কাটা করে দেবো কি 1 বিঘা করে দেবো, তোরকে নামে খালি দোয়া, তোর দোয়ার এতই দাম, তোর দোয়া তোর বিটি করে কি হবে? তোর দোয়া যদি এতই দাম হয় তাহলে তোর 3 বেটার একটা তো ছোট বেটা, তাই না? তো ছোট বেটা পাবি 10 বিঘা জমি, তুমি 5 বিঘা জমি ছোট বেটাকে লিখে দিয়ে আর ওগুলা বেটাকে 10 বিঘা করে দাও, আর 5 বিঘা দিয়ে ছোট বেটা কও যে বাবা তোর জন্য সব দোয়া, তুই 10 বিঘা পাবো, তোকে 5 বিঘা দিচ্ছি। এই দোয়া দিয়ে যদি ওই খালি কেবল গে মাগরিব পরে ওই এশার নামাজের আগে ওর খুন্তি দিয়ে খুঁড়ে ওর মাথা পুতবি। হ্যাঁ কত কথা, এইরকম বাপ যদি হজ করবার যা যদি হজরে আসত পাথরও যদি গিলে খায়, এর একটা গুণা মাফ হবে না। এই কতক্ষণ এইরকম বাপ যদি আমাদের এলাকাতে আছে, ইদিক নাই। হ্যাঁ হ্যাঁ
এটিরও ভার ছিঁড়ে পড়ছে, এটি ভার ছিঁড়ে পড়ছে।
ওরে বাবা শোনেন, অনুরোধ করতেছি, ওই কিয়ামতের দিন আল্লাহ বলবে, আল্লাহ তুমি না হিসাব করবে সোয়াব মাপবে কো করছে, শোনো তোমার সাথে আমার জিজ্ঞাসা করার কথা বলার কোনো শক্তি নাই, কোনো রকমের ঠেকা নাই, এখন তোমরা চুপ থাকো, একবারে দর দর করে। আপনাকে দিয়ে আগে আউশের ধান বনিচ্ছিলেন না, আউশের জমি ঘাস হচ্ছিল, কোনো পরলও হচ্ছিল, বিচি ঘাসা হচ্ছিল, এই ঘাসগুলো তুলতে বহু টাকা লাগে। তখন বুদ্ধি দিল বাঁশের খুঁটা বানা ওই নাংলে, ঘাস বেশি হলে নাংলে, এখন নাংলে দিবেন লেগে ধানও অর্ধেক উঠে গেছে, কিন্তু ঘাস আনা কমিছে। তে কিয়ামতের মাঠত মনে করবেন না আমার ওই টুপি, ওই জুম্মার চেহারা, জুম্মার যাওয়ার দিনে যে চেহারা, মাঠত গেলেন কি সুন্দর চেহারা, আর ওই এতেকাপের দিনে লাইলাতুল কদরের দিনে যেরকম চেহারা, এই চেহারা দেখে কোনো জান্নাত হবে না, আপনার এই কলিজা দিয়ে জান্নাত হবে, কথা ঠিক কিনা? যে আপনি মনে করবেন না যে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া এত সহজ নয়। আপনি বগুড়া রাজা বাজারে যদি আইটা কিনে এই এক গাছ কলার আইটে কাইটা দিয়ে যা যদি ইলশা আলাক্ষণ ভাই এক গাছের আইটে তোকে মোট দিচ্ছি, তুই আমাকে 1 কেজি ইলশে দিয়ে দিবি, ওই মারবি। আমাকে দিগলে এবাদত দিগলে আইটে মার খায় এবাদত, এলে কুত্তাও খাবে না। আপনারা কি সব আল্লাহর পক্ষে আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এ আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, অকল আল্লাহ ইন্নি মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমহুম ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানা লাউকাফির আন্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ফামান কাফারা বাদা যালিকা ফাকাদ দাল্লা সাওয়াস সাবিল। আমার আল্লাহ বলছেন সূরা মাইদার 12 নম্বর আয়াতের অংশে আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদের সাথে থাকব, আছি লাইন যদি তোমরা আকামতুমুস সালাত নামাজ কায়েম করতে পারো। আমার আল্লাহ তারপরে বললেন যাকাত আদায় করতে পারো। আমার আল্লাহ তারপরে বললেন নবীদের প্রতি ঈমান আনতে পারো, নবীদের কাজে সহযোগিতা করতে পারো। তারপরে ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা, যদি আল্লাহকে উত্তম রূপে কর্জে হাসানা দাও, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি লাউ কাফির আন্না আনকুম সাইয়াতিকুম, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দেব, একটা গুনাহ থাকবে না। আল্লাহু আকবার, গুনাহ একটাও থাকবে না এই পাঁচ কাজ করলে। তারই এক নম্বর হলো আকামতুমুস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা কায়েম করবে তাদের সাথে কে আছে? যারা নামাজ আদায় করেন রেখেছে আল্লাহ নাই। আমাদের দেশে এমনও বিম্বর আছে 6 মাসের মধ্যে অজু করেনি। কত কনে রে, কত কনে।
ঠিক ঠিক।
আমাদের গ্রামতে একটা মেম্বার আছে, আমাদের গ্রামতি, তাই ওই শুয়ে মানে সেই লোকটা মারা গেছে, যে উনি যখন মেম্বার আছিল পারছি আমার গ্রাম মানে ভাত রাতে করে একখানটি, বুঝছেন? তো ওই কষে যে শুক্রবারে তো উমরপুরে হাট, তার বৃহস্পতিবারে মানে মানুষ রেডি হচ্ছে গরু বকরি হাটত নিয়ে যাবে, আর মেম্বার কাছ থেকে ওই রসিদ কাটতে যায় না, উনি প্রতিদিন বৃহস্পতিবার রাত্রের শোয়ার সময় বউ কয়, এই রাত সকাল 8টার আগে তাহলে আমাকে ডাক দিস না। যে মেম্বার সকাল 8টার আগে ডাক দিবার মানা করে বউ, উই মুয়াজ্জিনের আজানে চেতন পাবে। হ্যাঁ, তাহলে এই সাইজের মেম্বার যদি বাংলাদেশত এক আধ কোটি থাকে, তাহলে দেশের মানুষ কি নামাজি হবে না বেনামাজি হবে? যারা জনপ্রতিনিধি, এই লোকগুলো যতদিন পাঁচ ওয়াক্ত নামাজি না হবে, এই জিব্রাইলের বক্তৃতা দিয়ে দেশের কোনো মানুষ ভালো হবে না, ভালো হবে না। এটা খালি করা লাগে। ওই যে মুহাম্মদ আছে নাম, শুক্রবার না জুম্মাত আছে, প্রত্যেকটা মসজিদে আজ নামাজ হচ্ছে শুক্রবারে। একটা মসজিদের 10 আনা লোক হলো ওই শুক্রবারে খালি নামাজ পড়ে, বাদ বাকি একজন নামাজ পড়ে না। কি অথচ বেনামাজি যাই বেশি, তোরের জোর তো জোর জার দিলে বেনামাজি, এরা আবার গায়ের পড়ামনি।
উই যদি দরবারত নাও আসে, ওর নামে একটা চেয়ার থোয়া লাগবি, তারপরে উই আসলি দরবারের আয় পল্টে ফেলে দিবি। আর এই গাঁওতে মুলুবি দাওরা ফাঁস কামেল ফাঁস পৌঁছে যাচ্ছে, কতদিন মসজিদের মিটিং হচ্ছে উই জানে না। পরে রাত্রে কয় ও ঠিকঠাক করে অমুক সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার। অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা তওবার 18 নম্বর আয়াতে মসজিদের কমিটি বানিয়ে ছাড়ে দিয়েছে। আল্লাহু আকবার। কমিটি বানাতে হবে কার আইনে? আল্লাহর আইনে। আল্লাহ বলছে ইন্নামা ইয়া'মুরু।